পিৎজা ভালোবাসে না এমন একটা মানুষও খুঁজে পাবেন না। পিৎজা দেখলেই মন যেন খেতে চায়, কিন্তু বারবার যদি পিৎজা খেতে হয় তাহলে তো পকেটের অবস্থা দফা রফা। অথচ এই ঠান্ডায় যদি বাইরে গিয়ে খেতে হয় তাতেও বেশ কষ্টসাধ্য। আজ আমি সমাশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব খুব সহজে এবং খুব কম সময়ে স্বাস্থ্যকর ব্রেড পিৎজা। এর জন্য বেশ কিছু উপকরণ লাগবে। আমি যেহেতু এটা চিকেনে দিয়ে পিৎজা বানাবো তাই আমি দেড়শো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চাইলে কম বেশি করতে পারেন। আমি এখানে মোটামুটি ছটা ব্রেড পিৎজা বানাবো, তার জন্য দেড়শো গ্রাম নিয়েছি। এই চিকেনটাকে প্রথমে সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, স্বাদ অনুযায়ী নুন আর এক টেবিল চামচ টক দই, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালোভাবে মেখে রেখে দিতে হবে বেশ কিছুক্ষণ। যদি হাতে সময় একেবারেই কম থাকে তাহলে সঙ্গে সঙ্গে রান্না করা যাবে। আমি এটাকে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। তিরিশ মিনিট পর এই ম্যারিনেট করা চিকেনটাকে রান্না করে নিতে হবে। তাই বসিয়ে দিয়েছি গ্যাসে হালকা আছে একটা ননস্টিক প্যান। এর মধ্যে যোগ করেছি এক চা চামচ রিফাইন্ড অয়েল। তেলটাকে ভালোভাবে প্যানের চারিদিকে স্প্রেড করে দিয়েছি। এবার এর মধ্যে যোগ করেছি ম্যারিনেট করা চিকেনটাকে। চিকেনটাকে বেশ কিছুক্ষণ হালকা আছে নাড়াচাড়া করে নিতে হবে এবং এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে যতক্ষণ না চিকেনটা পুরোপুরি রান্না হচ্ছে। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করতে হবে। যদি আপনারা চিকেন ব্যবহার করতে না চান সেক্ষেত্রে পনিরও ব্যবহার করতে পারেন। পনিরটাও একইভাবে ম্যারিনেট করে রান্না করতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে চিকেনটার থেকে বেশ কিছুটা জল ছেড়ে দিয়েছে। আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না পুরোপুরি রান্না হচ্ছে। বেশ কিছুক্ষণ পরে দেখা যাবে চিকেনটা এরকম অবস্থায় চলে এসেছে। তার মানে বোঝা যাবে চিকেনটা এখন পুরোপুরি রান্না হয়ে গেছে। এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। অন্যদিকে পিৎজা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো স্লাইস রুটি। এটার মধ্যে যোগ করেছি পিৎজা সস। পিৎজা সস না থাকলে আপনারা normal tomato ketchup, chilli sauce, soya sauce mix করে এই পিৎজা উপরে টপিং করতে পারেন, অথবা মেয়োনিজ কিংবা গ্রিন চাটনি দিয়েও ব্রেডের উপরে মাখিয়ে নিতে পারেন। এরপরে যোগ করতে হবে স্লাইস চিজ। চিজের পরিমাণ যত বেশি হবে খেতে টেস্টি হবে। এবার একে একে দিয়ে দিতে হবে তৈরি করা চিকেন, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, বেল পেপার। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অন্যান্য টপিংও ব্যবহার করতে পারেন, যেমন অলিভ বা সুইট কর্ন এই ধরনের। এরপর দিতে হবে মিক্স হার্ব, চিলি ফ্লেক্স আর সবশেষে দিতে হবে মোজারেলা চিজ। এই সব কিছুই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তাই এই যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো আর পরিমাপগুলো বলিনি। এখন আমার এই স্লাইস রুটিগুলোকে পিৎজা তৈরি করার জন্য একেবারে রেডি করে ফেলেছি। এবার এটাকে ভালোভাবে রান্না করে নেওয়ার পালা। তাই বসিয়ে দিয়েছি হালকা আছে একটা তাওয়া। তাওয়া গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মাখন। মাখনটাকে চারিদিকে ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এবার তৈরি করা স্লাইস রুটিগুলোকে একে একে এই তাওয়ার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না করে নিতে হবে যতক্ষণ না চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। যখন চিজ ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন এটাকে তুলে রেখে দিতে হবে। এখন আমাদের রান্না পুরোপুরি রেডি। এবার এটাকে পরিবেশন করুন। বাড়ির তৈরি সুস্বাদু পিৎজা কে খেতে ভালোবাসবে না বলুন তো? ছোট থেকে বড় সকলেই চেটে পুটে খাবে। আর এই ঠান্ডার আমেজ উপভোগ করতে করতে আপনারা সহজেই তৈরি করে ফেলুন আমার মতো করে। চাইলে আজকেই তৈরি করে ফেলুন। তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।